বালুরঘাটে এসআইআর সংক্রান্ত রুম পরিদর্শনে এসে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরাসরি বিস্ফোরক অভিযোগ তুললেন প্রাক্তন পুলিশ কর্তা ও তৃণমূল নেতা প্রসূন বন্দ্যোপাধ্যায় তার দাবি কমিশন পশ্চিমবঙ্গে পরিকল্পিতভাবে সাইলেন্ট ইনভিজিবল রিগিং চাপিয়ে দিয়েছে এবং এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে সাধারণ মানুষের ওপর অমানসিক অমানবিক চাপ সৃষ্টি করা হচ্ছে প্রসঙ্গত তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জেলা ভিত্তিক দায়িত্ব বন্টন করার পর দক্ষিণ দিনাজপুরে দায়িত্ব পেয়েছেন কুমারগঞ্জ কুশমণ্ডিতে বৈঠক সেরে এদিন তিনি বালুরঘাট টাউনের ওয়ার রুমে এসে পরিস্থিতি খতিয়ে দেখেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন মাত্র এক মাসের মধ্যে এসআইআর কাজ শেষ করার নির্দেশ মাঠে কাজ করা বা বাইরে রোজগার করা মানুষের পক্ষে আদৌ সম্ভব নয় প্রসূন বন্দ্যোপাধ্যায় আরও অভিযোগ করেন দু হাজার সালে পর্যাপ্ত সময় থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন এই প্রক্রিয়া চালু করেনি অথচ এখন আচমকায় রাজ্যের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করা হচ্ছে তার কটাক্ষ মহারাষ্ট্র অরুণাচল কিংবা বিহারে ভোটের সময় এসআইআর না চালালেও শুধুমাত্র পশ্চিমবঙ্গকেই লক্ষ্য করে কমিশন নেট প্র্যাকটিস চালাচ্ছে তার বক্তব্যে স্পষ্ট এই প্রক্রিয়া গণতান্ত্রিক অধিকারকে সীমিত করার চেষ্টা এবং সাধারণ ভোটারদের ভয় ও বিভ্রান্তির মধ্যে ফেলার ষড়যন্ত্র বলে মনে করছে তৃণমূল নেতৃত্ব এদিন এই বিষয়ে প্রাক্তন পুলিশ কর্তা ও তৃণমূল নেতা প্রসন্ন বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনুন দক্ষিণ দিনাজপুর জেলায় পাঠানো হয়েছে ওয়ার রুমগুলোকে দেখভাল করার জন্য কালকে গিয়েছিলেন কুমারগঞ্জে এবং কুসুমন্ডিতে কি দেখলেন এবং আজকে কোথায় কোথায় যাচ্ছেন এবং কি দেখছেন গতকাল কুসুমন্ডি বিধানসভার ওয়ার রুম সহ বিভিন্ন অঞ্চলে আমাদের যে বাংলার ভোট প্রতিকার রক্ষার যে সমস্ত শিবির হয়েছে সেখানে মাননীয় বিধায়ক শুরু করে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সমস্ত সন্ট্রাল অর্গানাইজেশনস জেলা পরিষদের মাননীয় সদস্য যারা আছেন নির্বাচিত প্রতিনিধি সকলকে নিয়ে আমরা বিভিন্ন শিবিরগুলোকে আমরা যাই তাদের সাথে আমরা ইন্টারাকশন করেছি আমরা ওয়্যার রুমেও বসেছি আমরা দলীয় পর্যালোচনা করেছি আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে ক্ষেত্রে ইলেকশন কমিশন একটি সাইলেন্ট ইনভিজিবল রিগিং চাপিয়ে দিয়েছে মানুষের ওপরে দল হিসাবে একমাত্র অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে মানুষের পাশে একেবারে ওয়ার্ড থেকে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি অ্যাসেম্বলি প্রত্যেকটা লেভেলে আমাদের সহযোদ্ধারা দিন রাত এক করে পরিশ্রম করছে আমাদের উদ্দেশ্য একটা সেটা হচ্ছে মানুষকে সহায়তা করা মানুষকে সাহায্য করা তারই অঙ্গ হিসাবে আমি সকালে আজকে হিলিতে গিয়েছিলাম হিলির ব্লকে সান্ডার বালুরঘাট এসেছিল এই মুহূর্তে বালুরঘাট টাউনে এটা আমাদের অ্যাসেম্বলি রুম বেসিক্যালি সেখানে উপস্থিত আমরা এখানে সমস্ত দলীয় নেতৃত্ব আছেন মাননীয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এখানে চলে আসবেন আমার সঙ্গে সকালে ছিলেন হিলিতেও নিয়ে ঢুকছেন সবাইকে নিয়ে সহযোদ্ধাদের নিয়ে বসে পর্যালোচনা করা কিভাবে মানুষের পাশে আমরা আরও বেশি করে থাকতে পারি

সেক্ষেত্রে যদি কোনো ইস্যুস হয় কোনো ইস্যুস তৈরি হয় সেগুলো আমাদের বিভিন্ন স্তর আছে দলীয় স্তর আছে আমাদের পিআরএস রয়েছেন আমাদের ডাব্লিউইআরএস রয়েছেন টিইআরএস রয়েছেন বিআরএস রয়েছেন বিএলএ ওয়ান রয়েছেন আমাদের যে দলীয় যে স্ট্রাকচার তার মধ্যে থেকে যেটা আমাদের করণীয় যেটা আমাদের কর্তব্য সেটা আমরা বলছি তারা আপনি তো কুমারগঞ্জে কালকে গেছিলেন আমাদের জেলায় একমাত্র যে দুঃখজনক ঘটনাটা ঘটেছে এসআইআর নিয়ে যে কুমারগঞ্জের একজন বয়স্ক ব্যক্তি তিনি এসআইআর আতঙ্কে আতঙ্কিত হয়ে মারা গেছেন এবং সেই বিষয়গুলো নিয়ে কিংবা ওখানে আতঙ্কিত কিছু দেখলেন কিংবা কি এগুলো নিয়ে কোনো পর্যালোচনা করেছেন দেখুন এটা নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না পশ্চিমবাংলার মানুষ জানে যে এই এসআইআর চাপিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের ওপরে এটি একটি ড্রাকিয়ান একটা প্রসেস মানুষকে একটা এক মাসের উইন্ডো দেওয়া হয়েছে এক মাসের উইন্ডোর মধ্যে আপনাকে এই সমস্ত ফর্মালিটিসগুলো করতে হবে এখন যে সমস্ত মানুষ মাঠে কাজ করে খান দৈনন্দিন লড়াই করে তারা জীবনযাপন করেন তাদের পক্ষে এই মাত্র এক মাসের উইন্ডোর মধ্যে তারা অনেকে বাইরে আছেন কারোর বাড়িতে কিছু সমস্যা থাকতে পারে ডেফিনেটলি তো একটা মেন্টাল স্ট্রেস তৈরি করছিল এবং দ্য ইলেকশন কমিশন আপনার দু থেকে দু পর্যন্ত চব্বিশ পর্যন্ত কিছু সময় ছিল আপনি যদি কোনো প্রসেস স্টার্ট করতে চাইতেন করতে পারতেন ইলেকশন কমিশনের নিজস্ব আইন অনুযায়ী দু সালে মহারাষ্ট্র এবং অরুণাচল প্রদেশে এসআইআর রদ করা হয়েছিল এই যুক্তিতে যে বছরে যে রাজ্যে ভোট হয় সেখানে এসআইআর হয় না ইলেকশন কমিশন তো কোনো চায়ের দোকান নয় তাহলে দু সালে বিহারে বিধানসভা নির্বাচনের ঠিক প্রাককালে জুন মাসে কি এমন হলো যে ইলেকশন কমিশন নিজেদের ফর্মুলেটের পলিসি থেকে সরে গিয়ে সেখানে এসআইআর ডিক্লেয়ার করবে আসলে লক্ষ্যটা ছিল হচ্ছে যে বাংলায় করবে প্র্যাকটিস করছিল মানুষের উপরে একটা অমানসিক অমানবিক চাপ সৃষ্টি হয়েছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই ইলেকশন কমিশন এবং দেখুন অফিসিয়াল প্রসেসের মধ্যে দিয়ে যা যা আসছে একটা অফিসিয়াল স্ট্রাকচার আছে সেখানে আমরা কখনো ইন্টারফেয়ার করি না আমাদের কাছে যা ইনফরমেশন আসছে যে পাবলিক ডোমেনের মধ্যে আছে সেগুলো আপনারাও পাচ্ছেন আমরাও পাচ্ছি সেই নির্দেশিকা অনুযায়ী কাজ চলছে দাদা প্রশাসনিক স্তরে যখন আপনি ছিলেন তখন এখানে এই জেলায় অনেকদিন কাজ করেছেন হাতুর তালু হাতের তালুর মতো চেনা এই জেলা এখানে এসে এই মুহূর্তে আপনি তৃণমূলের একজন নেতা হিসেবে এসেছেন এবং এই সময় আপনি আপনার সহকর্মীদের কি নির্দেশিকা দিবেন এবং কী কীভাবে দেখছেন বিষয়টা এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের অবস্থা প্রশাসন অতীত এই মুহূর্তে আমি একদিন শুধুই রাজনৈতিক কর্মী এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই আমরা সহযোদ্ধা আমরা কেউ উপরে নই কেউ নিচে নই কেউ ছোট নই কেউ বড় নই সবাই সহযোদ্ধা একজন রাজনৈতিক সহযোদ্ধা হিসাবে আমার সহকর্মীদের সাথে সহযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিল লড়াই করা এটাই একমাত্র এখন অবধি কতজন মানুষ এই সাইড এটা অফিশিয়াল তথ্য আমাদের কাছেও কিছু ইনফরমেশন আছে সেটা আমি এই মুহূর্তে শেয়ার করছি তবে এসআইআর প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকা প্রশ্নের মুখে উঠে এলো জনস্বার্থে অবিলম্বে স্বচ্ছ ও মানবিক পদ্ধতির দাবি জানালেন প্রসূন বন্দ্যোপাধ্যায় দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস ফোর্ট ইন বাংলা আপনি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স